এটার উপরে তো খালি শহরের ভান্ডার।
সরি তো বৈচিত্র্য।
হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরা তো আলহামদুলিল্লাহ। তো আমরা একটা অটো নিয়ে চলে যাচ্ছি কুষ্টিয়া, আর দুই পাশে ছিল এরকম সরিষার ক্ষেত, সুন্দর ফুলের গন্ধ আসছিল, দেখতেও অনেক ভালো লাগছিল। তো আমরা আজকে যেখানে যাচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড অনেক আগে থেকে প্ল্যান করেছিলাম যে এই জায়গাটায় যাব। আমরা ঢাকা থেকে এসে আরও কয়েকটা জায়গার প্ল্যান ছিল, কিন্তু বিভিন্ন কারণে, ব্যস্ততার কারণে অল্প সময়ের জন্য আর হয়নি। আর যেহেতু আমাদের কুষ্টিয়ায় একটু কাজ ছিল, টিকিট কাটা প্লাস কিছু পার্সোনাল কাজ, তো ওইগুলা করার পরে ভাবলাম যে এখানে যাব। আগের থেকে অবশ্য মনে মনে প্ল্যান ছিল এখানে যাব। তো তারপরে আমরা একটা রিক্সা নিয়ে, আমরা যেহেতুই দুইজনই খুব একটা ভালো চিনি না, তো রিক্সাওয়ালাকে বললাম যে পোড়া রুটি আর হচ্ছে মালাই চা কোথায় বিক্রি করে ওখানে নিয়ে চলেন। তো উনি আমাদের কাছ থেকে 25 টাকা ভাড়া নিল। আর রিক্সাওয়ালাটা খুব ভালো ছিল, উনি একদম মানে যেই জায়গায় বসে আমরা ভালোভাবে খেতে পারবো ওখানেই নিয়ে এসেছে আমাদেরকে। বসে এখানকার পরিবেশটা ভালো, এখানে বসে খেতে পারবেন। তো একদম টাইমটা একটু কেমন ছিল, দুপুরের লাঞ্চের টাইম, 2টা 2:30টার দিকে, হ্যাঁ। তো তখন আমরা এসেছি এখানে। এটা খুব হচ্ছে নামকরা, ইউটিউবে দেখে দেখে এসেছি আমরা যে আমাদের অঞ্চলে আর এরকম নামকরা একটা জিনিস আমরা খাবো না। আর এরকম ভ্যানে করে দুধ আসছিল, আমরা আসার সময় দেখছি ভ্যানে করে দুধ নিয়ে আসতেছে, কিন্তু এই জায়গার জন্য সেটা এখানে এসে দেখলাম। আর এই যে জাফর টি স্টল, তো এটা এই জায়গারই দুধ। তো এরকম বড় বড় ওইখানে বড় বড় পাতিলে করে, বড় বড় পাতিলে করে দুধ জাল দিচ্ছিল, আর এরকম চা বানায় ওর উপরে দিচ্ছিল মোটা সর। মানে খাবারটা যে খুব খাওয়া যাবে তা না, কিন্তু খেতে ভালোই। চা তো আর একবারে পেট ভরা খাওয়ার জিনিস না। আর পাউরুটিটা পোড়াই দিচ্ছিল। আসলে ইউটিউবে দেখে আমাদেরও খুব মনে হয়েছিল যে আমাদের এলাকার খাবার আমরা গেলে অবশ্যই খাবো। আর জায়গাটা এরকম ছিল একদম ওই যে ক্যানালের পাশ দিয়ে রাস্তা, রাস্তাটা দিয়ে তেমন একটা গাড়ি টাড়ি যায় না, মানে ভ্যান ট্যান যায় না। তো এখানে বসে খেতে খুবই ভালো লাগছিল। তো কিছুক্ষণ পরে আমাদের চা আর পোড়া রুটি চলে আসছে। 4 পিস পোড়া রুটি আর 2 কাপ চা, মনে হয় আমরা 120 টাকা দিয়েই নিয়েছিলাম হয়তো, হ্যাঁ এরকমই হবে দাম। কিন্তু চায়ের উপরে যে পরিমাণ মানে দুধের সর দেয়া ছিল, মানে অর্ধেক গ্লাস ভরা খালি দুধের সরই ছিল। যারা দুধের সর খেতে খুব পছন্দ করে তাদের জন্য এটা তাদের কাছে খুবই ভালো লাগবে। তো একদম পুরা মানে অর্ধেকটা খাওয়ার পরও খালি দুধের সর আর সর। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।